আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের নতুন কিছু গাউন চলে আসে। এক প্রথমে আমরা খুবই চমৎকার একটা কালারের মধ্যে দেখাচ্ছি। এই কালারটা অ্যাকচুয়ালি এতটা ক্লাসিক, যারা হিজাব হিজাব দিয়ে পড়তে চাও তারাও দেখা যাবে এরকম একটা কালারফুল হিজাব কিনলে দেখা যাবে তোমরা পড়তে পারবে।
এটা খুবই সুন্দর।
আরেকটা বিষয়, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু ইসের কাজ করা আছে, লেসের কাজ করা আছে এবং ডিজাইনটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে।
গলাটা কিন্তু বক্স গলা, লেস করা আছে,
বডি সামনের দিকটা হচ্ছে এই ডিজাইনটা করা থাকবে, আর গলাটা থাকবে হচ্ছে বক্স কাটিং এর, প্লাস হচ্ছে এখানে রাবার করা আছে।
বক্স গলা, রাবার করা আছে, হাতাটা স্মোকি করা আছে, হাতাটা সুন্দরভাবে স্মোকি করা আছে।
দেখা গেছে এখানে কিন্তু খুব সুন্দর করে স্মোকিটা কিন্তু করা আছে এবং এটা হ্যাঁ, আর কুচিটা যতটুকু থাকছে মিডল পোর্শন থেকে হচ্ছে কুচিটা থাকছে, যেখানে কিন্তু খুব সুন্দর করে কুচিটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
কিন্তু কোনো কুচি হচ্ছে না, এক কাটা হচ্ছে। হ্যাঁ, আর দুই সাইডে
দুই সাইডে অ্যাডজাস্ট বেল্ট, দুই সাইডে কিন্তু অ্যাডজাস্ট বেল্ট আছে, কোনো পকেট নেই না ভাই। আচ্ছা, এটা কোনো পকেট নেই, কিন্তু এটা খুবই চমৎকার।
এটা কোনো পকেট নেই,
দেখো বড় ফ্লোরাল প্রিন্টের মধ্যে এটা বডি আছে 34 থেকে 44, লং আছে 52, 54, 56। এই ব্ল্যাকটা কিন্তু একদম চোখ ধাঁধানো। দেখো এই ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখো কতটা অ্যাট্রাকটিভ একটা ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল প্রিন্টটা।
লেসটা যে ফুটে উঠছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, একদম কম্বিনেশনটা ভাই পারফেক্ট আছে। হ্যাঁ, এই যে ঘের আছে 34 থেকে 44, লং আছে 52, 54, 56, পুরো একদম অনেক সব।
এটা কিন্তু 160 ইঞ্চি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ঘের কিন্তু 160 ইঞ্চি আছে, ঘের হিউজ পরিমাণে ঘের দেওয়া আছে। খুবই চমৎকার। আর একটা যারা হোলসেল নিতে চাও তারা একটু আমাদেরকে ইনবক্সে নক করে, তাহলে আমরা হোলসেল প্রাইসগুলো আমরা বলে দিব, তোমরা হোলসেল নিতে পারবে।
এই কালারটা
এটা ইট কালারের মধ্যে দেখো, এটা খুবই চমৎকার। আমি একটু দূর থেকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু অনেক সুন্দর, তোমরা নিয়ে নিতে পারো। এটা প্রত্যেকটা কালার ইউনিক কালারের মধ্যে করা হয়েছে। এটা বড় ফ্লোরাল প্রিন্ট দিয়ে করার কারণে কিন্তু এত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখো আমাদের ডিসপ্লেটা তো কিন্তু আমরা খুব ফ্রন্টের দিকে কিন্তু দিয়ে রেখেছি, দুইটা কালার কিন্তু আমরা ডিসপ্লেতে দিয়ে রেখেছি। দেখো কত সুন্দর লাগছে। ফটো সেশন দিয়ে সেল হয়ে গেছে এবং হোলসেল করে আমরা যেহেতু যে দেখো যেখানে হোলসেল করি এখানে দেখা গিয়েছে এইভাবে এমনিতে হোলসেলে চলে যায়।
হিউজ প্রোডাক্ট, হোলসেল আপনারা নিতে পারেন,
তো এই কালারটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। এই কালারটা ভাই কিন্তু খুবই সুন্দর। একটু ধরো আমি দূর থেকে দেখাই দিচ্ছি। এই যে দেখো ব্ল্যাকের মধ্যে কালার অনেক বেশি সুন্দর।
খুবই সুন্দর, কারণ আমার কাছে অনেক পার্সোনালি ভালো লাগছে।
এই কালারগুলো অ্যাকচুয়ালি পরলে দেখা যায় যারা একটু ফর্সা আছেন তারা এইসব কালার পরলে একদম অ্যাট্রাকটিভ চেয়ে থাকবে আর কি আপনাদের দিকে।
টপ প্রিন্টের মধ্যে।
যাই হোক, এটাও নিয়ে নিতে পারো। প্রাইস আছে 1000 টাকা, প্রাইস আছে।